এই মহিলাটি রাস্তায় প্রতিদিন বসে ভিক্ষা চাইতো, আর রাত আসলে সে রূপ বদলে হয়ে যেত দুনিয়ার সব থেকে নামকরা ধনী ব্যক্তি। এমনকি তার নিজের প্রাক্তন স্বামীও জানতো না তার আসল পরিচয়। আর সে এমনটা করতো শুধুমাত্র একজন সৎ মানুষকে স্বামী হিসেবে খুঁজে পাওয়ার জন্য। আর সে প্রতিদিনের মতো একদিন রাস্তায় বসে ভিক্ষা চাইছিল। তখন একটি ছেলে তার বাড়িতে কিছু কয়েন দেয়, আর মেয়েটি লক্ষ্য করে ছেলেটি একজন সুদর্শন ও সুন্দর মনের মানুষ। মুহূর্তেই তার মনে তার জন্য টান তৈরি হয়। তাই পরীক্ষা করার জন্য সে ছেলেটিকে বলে, তুমি কি আমাকে 100 টাকা দিতে পারবে? ছেলেটি অবাক হয়ে বলে, 100 টাকা কেন? তখন মহিলাটি বলে, আমি 5 দিন হলো না খেয়ে আসি, আর কিছু টাকা হলে আমি আমার বাসায় ভাড়া দিয়ে যেতে পারবো। আর ছেলেটি তখন 100 টাকার নোট মেয়েটিকে বের করে দেয়। এতে তো মেয়েটি অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে তাকে 5 লক্ষ টাকার চেক ধরিয়ে দেয়। কিন্তু ছেলেটি তো বিশ্বাসই করে না, বলে তুমি তো নিজেই ভিক্ষা করছো, আর এগুলো নিজের জন্যই রাখো। ঠিক তখন ওই ছেলেটির মায়ের ফোন আসে আর মা বললেন কাল তার 50তম জন্মদিন, আর ছেলে যেন অবশ্যই তার একজন মেয়ে বান্ধবীকে নিয়ে বাড়ি আসে। এতে তো ছেলেটি বিপাকে পড়ে যায় আর ভাবে সে বান্ধবী কোথায় পাবে। আর সে তখনই সামনে থাকা ভিক্ষুক মেয়েটির দিকে তাকায়, কারণ মেয়েটিও ছিল দেখতে অনেক সুন্দর। তাই ছেলেটি তাকে প্রস্তাব দেয়, যদি তুমি আমার জন্য একদিনের জন্য বান্ধবী সাজো আমি তোমাকে 200 টাকা দেবো। তখন মেয়েটি খুশি হয়ে যায় আর দ্বিধা না করে রাজি হয়ে যায়। তো দ্বিতীয়বার দেখতে অবশ্যই লাইক করো।